Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10:35। আমি রেডি, এদিকে পুচিও রেডি, ব্রেকফাস্ট করে নিয়েছে। আমরা আজকে যাচ্ছি হচ্ছে দিদিভাইদের বাড়ি। অনেক দিন ধরে যাওয়া হয় না, তো এই গরমের ছুটিতে একটু এদিক ওদিক তো যেতে হবে, তো যাচ্ছি এখন দিদিভাইদের বাড়ি, এই আর কি। সামনের সপ্তাহে যাবো বাড়িতে, বাড়িতে জামাই ষষ্ঠী আছে, তারপরে লোকনাথ পুজো আছে। সামনের সপ্তাহে না, তার পরের সপ্তাহে বোধহয়, তাই না? হ্যাঁ, 1 তারিখ আর 3 তারিখ পড়েছে, পাশাপাশি পড়েছে, তো একবারে যাবো, নাহলে সামনের সপ্তাহে যাওয়ার প্ল্যান ছিল, এই আর কি। আর হ্যাঁ, চলো আপাতত উবের বুক করেছি, উবের আসছে। আর আজকে পাপার বাড়ি গিয়ে নতুন একজনকে দেখাবো, পোকো, তাই তো মা? আমরা পোকোকে দেখবো তো আজকে।
চলো।
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ সকাল সকাল? এই দার্জিলিং না, পাপার বাড়ি। কোথায় যাচ্ছ বলো?
পাপা দাঁড়িয়ে না, পাপা বাড়ি যাচ্ছে না, মামার বাড়ি।
পাপার বাড়ি। কোথায়? মামা বাড়ি যাবো মা, কদিন পরে যাবো। এখন কোথায় যাচ্ছি বলো?
মামার বাড়ি।
না মা, পাপা বাড়ি। পাপা বাড়িতে মামা আছে। কি মজা! চলো চলো চলো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, চলো চলো।
কি মজা! মামা আছে, বাবা আছে।
হ্যাঁ মামা আছে, পাপা আছে, চলো চলো।
চলো চলো।
চলে এসছে পাপা বাড়ি। আসো আসো আসো, পোকোকে বল দিয়ে আসি।
আমাদের
ও এটা কার গাড়ি? এই যে তোমার গাড়ি, ওটা পাপা বন্দুক আর পোকোর বল। হ্যাঁ এই যে পোকোর বল। আর কে আছে আজকে পাপার বাড়িতে? এটা এইটা কে? মামা কি খাচ্ছে? হ্যাঁ চলো পোকোকে দিয়ে আসি, চলো। কেন চলো, আমিও যাবো, তুমিও যাবে, আসো। এই যে পোকো, এই যে পোকো, পোকো না উপরে দিয়ে রাখছি। পোকো, ও পোকো, আউ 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 আউ। ও কি খুব কামড়ায় মাম্মা? এই পোকা, এই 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 পোকা, এই পোকা, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয় একটু, এদিকে নিয়ে। ওই দেখ সন্দেশ, তুমি আদর করতে পারো? তাই দেখি কেমন পারো, দেখি কেমন আদর করো।
কিরম ভাবে আদর করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা তাই।
হুম,
জিগি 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 জিগি।
হয়েছে।
কি খেতে বসেছো মাম্মা? হ্যাঁ তরমুজ খাও। এই পড়ে গেল, যা এটা খায় না, নিচেরটা খায় না মা, অন্য একটা তুলে খাও।
বিশ বিশ।
হুম, না না বীজ নেই। কেন?
চলে এসেছি বাবার বাড়ি। এসে আমাদের কি কি খেয়েছি বলো? তরমুজ আর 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 তরমুজ খেয়েছি, আর আমরা লুচি খেয়েছি। মামা বেরিয়ে গেছে তাই তো? আর ওই যে ওখানে পোকো, ওই যে পোকো ওখানে বসে আছে। পাপা চলো আসছি আবার পরে। এই যে দুজনে মিলে এখন গাড়ি খেলতে বসেছে, এদিকে এদিকে আর এনি এদিকে। আবার গাড়িগুলো নিয়ে ওইখানে রেখে বলে কি ঝগড়া করবো। কি করবি তুমি পাপার সঙ্গে মাম্মা? বাবা
ছাড়ো, আমাকে একটা গাড়ি দাও।
আস্তে, একটু আস্তে
দাঁড়াও, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড তো দাঁড়াও।
আস্তে।
হ্যাঁ
হ্যাঁ, আরে তুমি কোথায় পাঠিয়ে দিচ্ছ সব গাড়ি?
ঠিক আছে, ঠিক আছে,
খাটের তলায় দেয় না, বার করতে পারবে না মা তাহলে।
ঠিক আছে।
ওই দেখো, ওই দেখো, খাটের তলায় পাঠিয়ে নাচ করছে। এটা কি হচ্ছে? এটা কি নাচ? এটা কি কি নাচ বলে? হ্যাঁ,
ও আমার গাড়ি দাও, আমার গাড়ি, আমার গাড়ি,
পাপার গাড়ি, পাপার গাড়ি, পাপার গাড়ি ধরো।
দাঁড়াও, আগে ধরে নিয়েছি।
এখানে চলছে হচ্ছে মিহিরানির লাঞ্চ। পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আলু ভাজা একদম ঝুড়ি ঝুড়ি করে ছোটো মা করেছে, দারুণ। তার সঙ্গে টক দই। টেবিলের উপরে উঠে বসে পড়েছে। ভালো আলু ভাজা ভালো। আবার দই দিয়ে কে আলু ভাজা মাখিয়ে খায় মা? হ্যাঁ, সস ওটা, ও ভালো সস তো তোমার, সুন্দর সুন্দর বাবা। কোনটাকে? মিহির খাওয়া দাওয়া হয়ে গেছে, বাজে এখন 1:45। এবার ওকে আমি একটু ঘুম পাড়াবো। হ্যাঁ মা, কি হয়েছে? এইটা কি বলছে বুঝতেই পারছি না। কি দেবাল? এটা দেওয়াল,
ঘুমাচ্ছ?
দেবাল। দেবালটা কি মা?
আরে ওই গোপাল না,
সেটা কি? দেবালটা কি? দেওয়াল। আসো, চলো আসো, আসো। এই দেবালের মানে তোমরা কেউ কিছু বুঝলে আমাকে একটু কেন কমেন্ট করে জানিও। দেওয়াল, আমার তো যতদূর মনে হচ্ছে দেওয়াল বলছে। ঘুষ শুয়ে পড়েছে, ঘুম পাড়িয়ে দিই। বসে গেছি লাঞ্চ করতে, অর্ধেক খাওয়া হয়ে গেছে। যে লাঞ্চ হচ্ছে ভাত, এই হচ্ছে মাছের মাথার ডাল, চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, নিয়ে গেল।
দেখো আমি এখানে আটকে দেবো।
না,
হ্যাঁ আটকে দিয়েছি, আটকে পড়েই গেছে।
আমাকে ফোনই ধরে না।
এর থেকে উপরে লাগাবো।
বাজে এখন 3:20, উঠে পড়েছে ঘুম থেকে, দুজনে মিলে খেলা শুরু করে দিয়েছে।
এই দেখ কত উপরে লাগিয়েছি, দেখছিস? দেখ।
হ্যাঁ, ডগ ডগ।
দেখ। আচ্ছা তোর থেকে উপরে তুই একবার রাখ, তুই কোথায় করবি?
আর তুমি তুমি
যা দেখ,
দেখেছিস পাপা কত উপরে লাগিয়েছে মাম্মা?
লাফাই লাফিয়েছি,
না লাগাওনি তো, লাগিয়েছে বললাম।
লাফালে কত দূর হবে?
একটা বনুকে দাও, একটা তুমি নাও,
একটা বনুকে দাও।
একটা বনুকে দাও। যদি পড়া দেখ।
দেখ আমি কত উপরে লাগাই, এই দেখ
ইয়ে সুন্দর হয়েছে, দারুণ, ওয়াও দারুণ,
আমি কোথায় লাগিয়েছি। তোরটা পড়েই গেছে, তোরটা কত নিচে। এই দেখো, এই কোথায়?
বাহ বাহ,
লাগাও লাগাও, আবার লাগাও লাগাও, যারা দেওয়ালে ওঠে। দেওয়াল, এটা দেওয়াল, এটা কি দেওয়াল? কত নিচে তুই লাগাচ্ছিস?
হাততালি।
হাততালি। এবার আমি লাগাচ্ছি, দেখ কত ওরে।
মোমবাতি। বাবা এটা কি করলে আরেকবার দেখা চোখটা। এটা কেমন হচ্ছে, এটা কি? মামা পাপা কিরম করছে চোখটা, কেমন করছে চোখটা পাপা?
ওকে টক খাইয়ে দিলে ওরম করবে।
দেখি দেখি কেমন করছে চোখটা। এইরকম মোটেই কয়নি, একটা চোখ করছে, কিরম করছে দেখা।
এটা স্পেশাল ট্যালেন্ট।
দই খাচ্ছে বসে বসে। বাট
এবার কর, ওই দেখো, দেখেছো?
ওই দই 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 দই।
ও ছোট করতে পারে। আর ওই মহাভারতের শকুনি মামা যে
বাজে এখন 6:30, আমরা পাপার বাড়ি থেকে বেরিয়ে গেছি, পাপাকে নিয়ে নিয়েছি, যাচ্ছি এখন বাড়ি, তাই তো? বনু কি করছে এদিকে? বনু বনু এখন শুয়ে পড়েছে, ঘুমু করবে। চলো বাড়ি যাই, তারপর আবার দেখা হচ্ছে।
বলে দাও একটু তাকিয়ে আছে তোমার দিকে, ওই তো টুকি
কাকে ডাকছো মা?
টুকি কই মা টুকি।
পাখি পাখি।
ওই যে এই টিয়া পাখিটার নাম ফুলকুমারী।
ওইটা ফুলকুমারী। কালকে আমাকে বলছে ফুলকুমারী আছে এখানে, আমি বুঝতেই পারছি না কে ফুলকুমারী।
নাম দিয়েছি আমরা, বলো মা।
দার্জিলিং গেছে?
দার্জিলিং গেছে, ফোন করো ফোন করো। এই আমার হাতে ফোন আছে,
তাকে ডেকে নিয়ে এসো দার্জিলিং থেকে।
এই আমার হাতে ফোন, এই মা বলে ফোন ফেলে দিই।
দার্জিলিং থেকে ফেলে দিচ্ছি। দার্জিলিং থেকে ডেকে নিয়েছো ফুলকুমারীকে?
এই আর কি বোঝে, ফোন করছি কাজে করে দিয়েছি।
হ্যাঁ, ফুলকুমারীকে ডেকে নিয়েছো দার্জিলিং থেকে?
ফোন করি,
ওই রাজকুমারী এ খাবে,
ফোন কুমারী।
খাবে না, আমি কেন
খাবে না?
তোমার জন্য কফি নিয়ে এসেছি।
দেবো না,
হয়ে গেছে।
কি
মুখে হাত দিচ্ছ কেন?
দেবো না।
মুখে হাত দাও।
এই কফি কে খাবে? ফুলকুমারী।
আমি খাবো।
এ বাবা তোমার জন্যে।
আসছি।
ব্যাস ব্যাস ব্যাস, পড়ে গেল।
ও প্রিয়াঙ্কা এটা আমার, প্রিয়াঙ্কা দি ট্যাবলেটটা আমার।
যা যা যা।
খাচ্ছ?
বসো।
কি খাচ্ছ? আর পাপা খাচ্ছে না? পাপা
কালকে না।
খাচ্ছে না? বাবাকে দাও, বাবাকে দাও না।
না।
হ্যাঁ
এটা তোমার।
ওই তো তোমার, একটু তোমার থেকে দেবে?
এ বাবা, কফিতে তো চিনি দিতে।
খাইয়ে দাও, যাও সবাইকে। কাকে এটা? হয়েছে হয়েছে হয়েছে, এক হাতে কাপ ধরেছে আর এক হাতে বিস্কুট।
ওর এটার মধ্যে একটু দুধ দেওয়া আছে কাপে।
কফি।
হ্যাঁ,
যাও যাও খাইয়ে দাও সবাইকে। আরে কেউ খাচ্ছে না তোমার জন্য।
প্লেটটা ছোট হয়ে গেছে কি?
ও হাতে হাতে, হ্যাঁ হাতে তুলে নাও, কোনো ব্যাপার নেই।
আরে সুজি খেতে গিয়ে উল্টে পড়েছে।
আরে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
সুজি খেতে গিয়ে সে মুখে দিলে গুল করে নিয়েও ফেলছে,
আরে তুমি সবাইকে খাওয়াও। মিতা আন্টি খেয়েছে?
টেস্টটা ভালো খেতে ছিল, মাংস মা খেতে গেছে।
কোথায় খাচ্ছে?
তারপরে ছাদে গিয়ে ঠিকই খেয়েছে।
সুজি
আরে আরে দেখ, চামচেও বিস্কুট খেতে পারে।
ছাদে গিয়ে ঠিকই খেয়েছে।
সুজিটা খারাপ হয়েছিল প্রিয়াঙ্কাদি?
হ্যাঁ না, ছাদে গিয়ে ভালোই খেয়েছে।
সুজিটা খারাপ হয়েছিল। আর আমাদের মনে হয় দুধে জলও মেশানো।
হ্যাঁ
বাবা
ওকে ওরকম করে মানে বারো করে যায়, যেটা লাগে সেটা পায় না তাও।
পাপাকে কি করেছে? পাপা দেখো ফোন নিচ্ছে। পাপা ফোন রেখে বনুর সাথে খেলো।
সুন্দর হয়েছে, উনি ন্যাকামো। তারপরে ছাদে গিয়ে
পাপা ফোন রাখো, ফোন রেখে দিয়েছে পাপা। বল আজকে আমার সাথে খেলবে। হ্যাঁ
হয়ে গেছে।
মিহিরানি আজ পাপার বাড়ি থেকে এসে পাপার বাড়িতে ঘুমোয়নি, তাই ঘুম পেয়ে গেছিলো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যালো।
এখন নাইট কেয়ার হচ্ছে, স্কিন কেয়ার।
হ্যালো।
এ বাবা ওই তো পড়েছে না, মাখো। মুখেরটা দিয়েছি হবে না, নিজে নিজে মাখবে। মুখেরটা, পায়েরটা, এই পায়েরটা দিয়েছে মাথা ভেঙে। সুন্দর করে মাখো। মুখেরটা মাখো, মুখেরটা তো মাখা হয়নি এখনো, মুখে লেগে আছে এখনো। মাখো ভালো করে।
কয়েকটা মাসি।
পায়েরটা মাখা হলো না? আমি মাখিয়ে দিই পায়েরটা একটু।
না।
তুমি মাখবে একা একা?
না।
আচ্ছা মাখো, তাই মাখো, মাখো। মুখেরটা মাখো এবারে, মুখেরটা মাখো,
না। মাটা মাটি।
একটু মাখো, মুখেরটা মাখো।
এটা মুখে
মাখো, সুন্দর। গুড নাইট বলে দাও সবাইকে।
আর একটু দাও।
চলো সবাইকে গুড নাইট বলে দাও।
একটু মানি হ্যাঁ।
দিচ্ছি গুড নাইট, বলো গুড নাইট।
বডি মোশন দাও।
হ্যাঁ, বডি মোশন না, বডি লোশন।
বডি মোশন।
হ্যাঁ বলো গুড নাইট। আগে গুড নাইট সুইট ড্রিমস বলো মাম্মা, বলো গুড নাইট বলো সোনা।
আমার
ও সোনা একটু গুড নাইট বলো, বলো। তাকাও আমার দিকে তাকাও মাম্পারে, গুড নাইট বলো একটু। ওই দেখো দেখো দেখো, একটু মুখটা দেখি, মুখটা দেখি, বলো গুড নাইট। আচ্ছা আচ্ছা, মিহিরানি বলবে না গুড নাইট মনে হচ্ছে, মিহিরানির হয়ে আমি বলে দিলাম গুড নাইট সুইট ড্রিমস। তুমি একবার বলো গুড নাইট।
আগে।
হ্যাঁ, Good night, তারপরে সুইট ড্রিমস।
Good night.
বাবা বলেছে, শোনা মা, গুড নাইট, গুড নাইট বলেছে। Good night, sweet dream, see you বলে দাও, সি you. সোনা মামা, ও মা, মা একবার বলো মিমি, বলো, ও মা বলো মিমি। আমার দিকে তাকাও একবার, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, বলো একবার, বলো হ্যাপি
Happy birthday Mimi, বলো
Mimi, ভালো থেকো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি আমার কাছে আসবে, বলো, বলো আমার কাছে, বলো, ব্যাস আর বলবে না।